শহরে অনেক উন্নয়ন হলেও গ্রাম এখনো তার সেই ছিটা ফুটাও পায় নাই। দেখেন এই কাদাযুক্ত রাস্তার কি অবস্থা। আয় হায় রে, চাচার কোমরটা গেল রে, কেউ ধরো।
আপনি যদি লটারিতে 25 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা বর্তমান সময়ে যে ভাইরাল ভিডিও, এই ভিডিওগুলো এডিটিং করতে হয়। আপনারা হয়তোবা এখন টিকটক, ফেসবুক, ইউটিউবে দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল, দেখে মনে হচ্ছে একেবারে রিয়েলিস্টিক, বাট না, এই ভিডিওগুলো কিন্তু AI এর মাধ্যমে তৈরি করা। চাইলে আপনিও আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র অল্প কিছু সময়ের মধ্যে বর্তমানে যে ভাইরাল ভিডিও, এইসব ধরনের ভিডিওগুলো আপনারাও তৈরি করে আপনারা আপনাদের টিকটক, ইউটিউব, ফেসবুকে ছেড়ে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনারাও চাইলে খুব সহজেই এই ট্রেন্ডিং ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। সো কীভাবে এরকম ভিডিওগুলো এডিটিং করতে হয় এবং তৈরি করতে হয় যদি শিখতে চান তাহলে অবশ্যই আজকে এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকছে। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা একেবারে ফ্রিতে কোনো প্রকার টাকা পয়সা দেওয়া ছাড়াই আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো এডিটিং করতে হয় সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। সো রিকোয়েস্ট থাকবে মূল ভিডিওটি দেখার। চলুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে এরকম ভিডিওগুলো এডিটিং করবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো প্রতিদিনই আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করার জন্য একটি ইন্টারনেট ব্রাউজারের প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। আপনারা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করবেন। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন Google AI studio. Just Google AI studio লিখে সার্চ করে দেবেন। গুগল AI studio লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন লেখা আছে উপরে গুগল AI studio. Just আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু অনেকগুলো অপশন আছে। সো এই অপশনগুলোর মধ্যে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন একটি মেসেঞ্জারের মতন আইকন, জাস্ট এই আইকনের উপর ক্লিক করে দিতে হবে। এই আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। সো অনেকগুলো অপশন আসার পর ফার্স্ট টাইম যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা আছে ভিইও। জাস্ট আপনারা ফার্স্ট টাইমেই ভিইওর উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো এখান থেকে চাইলে আপনারা ফটোর মাধ্যমেও ভিডিও তৈরি করতে পারবেন এবং টেক্সটের মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। সো ভিডিও তৈরি করার আগে ফার্স্ট টাইম এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, সাইডে চলে আসবেন। সাইডে চলে আসার পর এখান থেকে এটিকে একটু জুম আউট করে নেবেন। সো জুম আউট করে নেওয়ার পর আপনার আপনাদের প্রয়োজন মতো এখান থেকে কিন্তু চাইলে জুম ইনও কিন্তু করতে পারেন। সো আমি এগুলো করে দেখাচ্ছি না, আপনারা just zoom in zoom out করে নেবেন। So zoom in zoom out করার পর এখান থেকে যে কাজটি করতে হবে, আপনারা আসলে কোন টাইপের ভিডিও তৈরি করবেন, ইউটিউবের জন্য তৈরি করবেন নাকি টিকটক ফেসবুকের জন্য তৈরি করবেন। সো এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় এখান থেকে সেই রেশিওটা সিলেক্ট করে দেবেন। এটা হলো ইউটিউব, এটা হলো ফেসবুক বা টিকটক। সো আমি জাস্ট আপনাদেরকে ইউটিউবের জন্য তৈরি করে দেখাচ্ছি, তার জন্য এখান থেকে 16:9 কিন্তু সিলেক্ট করা আছে। সো এটা সিলেক্ট করার পর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি ড্যাশবোর্ড টাইপের আছে, মানে এখানে কিন্তু আমাদের একটু কিছু লেখা লিখতে হবে। ওয়েল ডান, এখান থেকে ডেস্কবোর্ডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেইল দিয়ে এখানে কিন্তু অ্যালাউ বাটনে ক্লিক করতে হবে বা পারমিশন দিয়ে দিতে হবে। পারমিশন দেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আসলে কি টাইপের ভিডিও চাচ্ছেন, আসলে কি টাইপের ভিডিও এখান থেকে তৈরি করে নেবেন, এখানে কিন্তু লেখা লিখতে হবে। তো জাস্ট আমি বোঝানোর জন্য একটি লেখা দেখে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। ওয়েল ডান, এখান থেকে আমাদের লেখা কমপ্লিট। এখানে আপনারা আপনাদের মন মতো লেখা লিখে দেবেন, যে টাইপের ভিডিও চাচ্ছেন জাস্ট এখান থেকে সেই টাইপের লেখা লিখে দেবেন। লেখা হয়ে যাওয়ার পর যে কাজটি করবেন, রান অপশনে ক্লিক করে দেবেন। রান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং আপনাদের কিন্তু এই টাইপের ভিডিও তৈরি করে দেবে। সো অবশ্যই এখানে ভিডিও তৈরি করার আগে আপনাদের যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। যদি আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে কিন্তু এইসব ভিডিওগুলো আপনারা তৈরি করতে পারবেন না। জাস্ট এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওয়েল ডান, এখান থেকে অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের ফাইনালি ভিডিওটা কিন্তু এডিটিং করা কমপ্লিট। ফার্স্ট টাইম আপনাদেরকে যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর হবে, একেবারে দেখে মনে হচ্ছে রিয়েলিস্টিক ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেল। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে চলে আসবে। এখন মূল যে কথা সেটা হলো, এই ভিডিওটা কিন্তু বর্তমানে যে ভিডিও সেরকম টাইপের না, এটা তার চাইতে একটু ডিফারেন্ট। সো বর্তমানে যে ভাইরাল ভিডিওগুলো চলছে ট্রেন্ডিংয়ে, সো এইসব ভিডিওগুলো এডিটিং করতে হলে অবশ্যই আপনাদের কিন্তু টাকা দিয়ে কিন্তু সাবস্ক্রিপশন কিনে কিন্তু ভিডিওগুলো এডিটিং করার প্রয়োজন হবে এবং টাকা দিয়ে কেবল আপনারা এইসব ভিডিওগুলো তৈরি করতে পারবেন। সো আপনাদের যদি টাকা দিয়ে কিভাবে এরকম ভিডিওগুলো তৈরি করতে হয় এরকম টিউটোরিয়াল প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানান যে টাকা দিয়ে কীভাবে এরকম ভিডিওগুলো তৈরি করতে হয়, বর্তমানে যে ভাইরাল ভিডিও সেই ভিডিওগুলো দেখিয়ে দিন। তো অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে এরকম ভিডিওগুলো তৈরি করতে হয়। সো ব্যাস, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি আজকে যে AI টুলটা দেখিয়ে দিলাম, AI টুলের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ফ্রিতেই কোনো প্রকার টাকা ছাড়াই কিন্তু মোবাইলের মাধ্যমে এই ধরনের ভিডিওগুলো কিন্তু তৈরি করে আপনারা আলাদাভাবে কিন্তু ভয়েস ওভার করে আপনারা আপনাদের টিকটক, ইউটিউব এবং ফেসবুকে আপলোড করতে পারবেন। সো অন্যথায় বর্তমানে যে ভাইরাল ভিডিও চলছে সেসব ভিডিওগুলো যদি আপনাদের এডিটিং করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে টাকা দিয়ে এডিটিং করতে হবে। ফ্রিতে কোনো এডিটিং করার অপশন নেই, ফ্রিতে এডিটিং করার অপশন আছে। সো সেসব বিষয়ে যদি আপনাদের ফুল টিউটোরিয়াল প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে নিজে কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে টাকা দিয়ে এবং টাকা ছাড়া বর্তমানে যে ভাইরাল ভিডিও এই ভিডিওগুলো এডিটিং করতে হয়। সো ব্যাস, এই ছিল মূলত আজকের ভিডিও। সো আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারে মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।